নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য রইল একটি দারুণ চাকরির সুখবর। AIIMS কল্যাণীর পক্ষ থেকে নতুন করে সিনিয়র রেসিডেন্ট পদে কর্মী নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই পদে আপনারা কিভাবে আবেদন করবেন, নিয়োগ পদ্ধতি কী রয়েছে, আবেদনের শেষ তারিখ কবে, বয়স, বেতন এবং শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। পদের নাম AIIMS কল্যাণীর পক্ষ থেকে প্রকাশিত সিনিয়র রেসিডেন্ট পদে কর্মী নিয়োগ করা হবে। মোট শূন্য পদ এখানে 76টি শূন্য পদ রয়েছে। বেতন AIIMS কল্যাণীর পক্ষ থেকে প্রকাশিত সিনিয়র রেসিডেন্ট পদে
কর্মরতদের প্রতি মাসে বেতন প্রদান করা হবে 15,600 টাকা থেকে 39,100 টাকা।
যোগ্যতার মাপকাঠি। শিক্ষাগত যোগ্যতা AIIMS কল্যাণীর পক্ষ থেকে প্রকাশিত সিনিয়র রেসিডেন্ট পদে আবেদন করার জন্য সকল প্রার্থীদের অবশ্যই স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করতে হবে। বয়সসীমা AIIMS কল্যাণীর পক্ষ থেকে প্রকাশিত সিনিয়র রেসিডেন্ট পদে আবেদন করার জন্য প্রার্থীদের সর্বোচ্চ বয়স 45 বছরের ভিতরে হতে হবে। আবেদন পদ্ধতি আগ্রহী প্রার্থীদের এখানে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। এর জন্য প্রথমে AIIMS কল্যাণীর অফিসিয়াল পোর্টালে aimskalyani.edu.in visit করে আবেদন ফর্মের পেজে যাবেন। তারপর আবেদন ফর্মে আবেদনকারীর নাম, ঠিকানা সহ সমস্ত রকমের প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্মটি পূরণ করবেন এবং দরকারি ডকুমেন্ট সাইজ অনুযায়ী আপলোড করবেন। তারপর জেনারেল, OBC ও EWS ক্যাটাগরির প্রার্থীরা আবেদন মূল্য প্রদান করবেন। তারপর নিচে থাকা সাবমিট অপশানে ক্লিক করে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে দিবেন। আবেদন মূল্য AIIMS কল্যাণীর সিনিয়র রেসিডেন্ট পদে আবেদন করার জন্য জেনারেল, OBC ও EWS ক্যাটাগরির প্রার্থীদের 1000 টাকা আবেদন মূল্য হিসাবে চার্জ করা হচ্ছে। বাকি ST, SC category প্রার্থীদের কোনো প্রকার আবেদন মূল্য চার্জ করা হয়নি। নিয়োগ পদ্ধতি আবেদনকারীদের এখানে সরাসরি ইন্টারভিউর উপর নির্ভর করে চাকরিতে প্রবেশ করানো হবে। তো এটাই ছিল সেই বিজ্ঞপ্তি, যেখানে ইন্টারভিউর মাধ্যমে AIIMS কল্যাণীতে কর্মী নিয়োগ করা হবে এবং interview ডেট দেওয়া হয়েছে 21শে নভেম্বর 2024 এবং 22শে নভেম্বর 2024। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।